হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো মামাআর্থের ভিটামিন সি ফেস ওয়াশ নিয়ে। তো গাইস, এই ফেস ওয়াশটা কিন্তু মামাআর্থের মোস্ট পপুলার একটি ফেস ওয়াশ। তো এটা আমি 15 দিন ইউজ করার পর আমার এক্সপিরিয়েন্স আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো গাইস, তার আগে বলে নিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো প্রথমে বলে নিই এর প্যাকেজিং নিয়ে। তো এর প্যাকেজিং কিন্তু মামাআর্থের অন্যান্য ফেস ওয়াশদের মতোই প্লাস্টিক হয়ে থাকে। তো এই ফেস ওয়াশটি যেসব ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা হয়েছে সবগুলোই কিন্তু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস। তো এই প্রোডাক্টটিতে কোনো রকম প্যারাবিন, অ্যালকোহল ইউজ করা হয়নি। আর এই ফেস ওয়াশটা কিন্তু ডার্মাটোলজিক্যালি টেস্টেড এবং অল স্কিন টাইপের জন্য সুটেবল। তো গাইস, এই ফেস ওয়াশটি সম্পর্কে আমি বলবো এটা একটি খুবই ভালো ফেস ওয়াশ। যাদের অয়েলি স্কিন, পিম্পল এবং অ্যাকনে স্কিন, তারা একবার হলেও এই ফেস ওয়াশটি ট্রাই করবেন। তো এই ফেস ওয়াশটি নিম এবং হলুদ, যেটা আপনার পিম্পল এবং অ্যাকনে দূর করবে, আর ভিটামিন সি যেটা আপনার মুখের ওভার অয়েলটাকে রিমুভ করবে এবং আপনার ড্যামেজ হওয়া স্কিনকে রিপেয়ার করবে। তো আপনাদের যাদের সেন্সিটিভ স্কিন আছে তারা এই প্রোডাক্টটি ইউজ করতে পারবেন এবং পিম্পল অ্যাকনে দূর করতে হলে অবশ্যই এই ফেস ওয়াশটি ট্রাই করে দেখবেন। এটা আপনার মুখের ওভার অয়েলটাকে রিমুভ করবে এবং আপনার স্কিনকে ভেতর থেকে উজ্জ্বল করবে আর আপনার পিম্পল এবং অ্যাকনে দূর করবে।
তো এই ফেস ওয়াশের স্মেলটা খুবই সুন্দর, অরেঞ্জ ফ্লেভারের হয়ে থাকে। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। পার্সোনালি আমি নিজেও এটা ইউজ করি, আমার কাছে এটা সত্যি খুবই ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন আর দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।